হ্যালো ফ্রেন্ডস, তো দেখে নিই আজকের প্রথম আমাদের যে Geographical Thoughts যে বিষয়টি রয়েছে সেখান থেকে MCQ কি কি আছে। ওকে, চলো প্রথম প্রশ্ন, গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস দুশো ছিয়াত্তর থেকে একশো চুরানব্বই খ্রিস্টপূর্ব পৃথিবীর বর্ণনা করতে গিয়ে তার বইতে জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন দুইশো বারো খ্রিস্টপূর্বে, দুইশো তিরিশ খ্রিস্টপূর্বে, দুইশো চৌত্রিশ খ্রিস্টপূর্বে, দুইশো চব্বিশ খ্রিস্টপূর্বে। সঠিক উত্তর হবে সি, অপশন সি, দুশো চৌত্রিশ খ্রিস্টপূর্বে। নেক্সট, উনিশশো উনচল্লিশ সালে নেচার অফ জিওগ্রাফি বইটি কার লেখা? Griffith Taylor, Richard Hudson, Ptolemy, Ritter. সঠিক উত্তর option B Richard Hudson. Next, Eratosthenes বর্ণিত ইকুমেন কথাটির অর্থ কি? আদিম মানুষের গুহায় বাসস্থান, মনুষ্য বাসস্থান রূপে পৃথিবী, প্রাণীর বাসস্থান বর্ণনা করা, প্রাচীন মানুষের বাসস্থান বর্ণনা। সঠিক উত্তর অপশন বি মনুষ্য বাসস্থান রূপে পৃথিবী। নেক্সট, ফাদার অফ জিওগ্রাফি বলা হয় হিপ্পারকাসকে, হেকাটিয়াসকে, হেগেলকে, অস্কার পেসচালকে। সঠিক উত্তর অপশন বি হেকাটিয়াসকে। নেক্সট, ভৌগোলিকদের উদ্দেশ্য হলো মানুষের জীবনশৈলীর উপর প্রাকৃতিক পরিবেশ ও অবস্থানের প্রভাব বিশ্লেষণ করা। এই কথাটি বলেছেন Alexander von Humboldt, Friedrich Ratzel, Richthofen, Carl Ritter. সঠিক উত্তর option B Friedrich Ratzel. Next, ভূগোল হলো সমাজবিজ্ঞানের সেই শাখা যেখানে দৈশিক বিন্যাস সম্পর্ক অঞ্চলভিত্তিক বা স্থান বিশেষে সূত্র নির্ধারণের বদলে সাধারণীকরণ ও সর্বজনীন সূত্র নিরূপণ করা হয়ে থাকে। এই কথাটি বলেছেন Eratosthenes, Ptolemy, Friedrich Ratzel, Friedrich Schiffer. সঠিক উত্তর option D Friedrich Schiffer. Next, সাধারণ ও বিশেষ ভূগোলের দ্বান্দ্বিক চিন্তার সূত্রপাত ঘটে যা পরবর্তীকালে প্রণালীবদ্ধ ও আঞ্চলিক ভূগোল নামে পরিচিত। এই চিন্তাধারাটি যে বিখ্যাত ভৌগোলিক দেন তার নাম কি? Friedrich Ratzel, Richard Hudson, Richthofen, Varenius. সঠিক উত্তর অপশন সি কথোফেন। নেক্সট, মানচিত্র ব্যবহার পদ্ধতির দ্বারা ভূগোলশাস্ত্র জ্ঞানের জগতে প্রাথমিকভাবে এক স্বতন্ত্র অবস্থান পায়। এটি বলেছেন Hudson, William Bunge, Richthofen, Friedrich Ratzel. সঠিক উত্তর এ হাডসন। ওকে, নেক্সট, সমুদ্র বিজ্ঞানের জনক বা ফাদার অফ জিওগ্রাফিক্যাল সায়েন্স বলা হয় কোন ভৌগোলিককে? Homer, William Bunge, Alexander von Humboldt, Posidonius. সঠিক উত্তর অপশন ডি পসিডোনিয়াস। নেক্সট, ভূগোল শব্দটি প্রথম ভারতে প্রথম ব্যবহার করা হয় কোন গ্রন্থে? ইলিয়াড ও ওডিসি, সূর্য সিদ্ধান্ত, ইন্ডিকা, গীতা। সঠিক উত্তর অপশন বি সূর্য সিদ্ধান্তে। নেক্সট, ভূগোল হলো সেই মহান বিষয় যা পৃথিবীর আকৃতি, ভূমি ও ভূমিরূপের বৈশিষ্ট্য, বায়ুমণ্ডল এবং জল ও স্থলের সমস্ত জীবের বৈশিষ্ট্য সমীক্ষা করে। একথা বলেন Ratzel, Richard Hudson, Strabo, Ptolemy, Humboldt. সঠিক উত্তর option C, option C Strabo and Ptolemy. Next, যে শাস্ত্রে পৃথিবী সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে ভূগোল। এটি বলেছেন Strabo, Ratzel, Immanuel Kant, Ritter. সঠিক উত্তর option C Immanuel Kant. Next, ভূগোল হলো এমন একটি বিষয় যার মধ্যে মানুষের বাসভূমি রূপে বৈচিত্র্যময় ভূপৃষ্ঠের বর্ণনা ও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়। কে বলেছেন? Richard Hudson, Immanuel Kant, Carl Ritter, Taylor. সঠিক উত্তর option A Richard Hudson. Next, হেকাটিয়াসের লেখা গ্রন্থের নাম কি? গ্যাসপেরিয়ডস, ইলিয়াস, ইলিয়াড ওডিসি, মহাভারত, সূর্য সিদ্ধান্ত। সঠিক উত্তর অপশন এ গ্যাসপিরিয়ডস। নেক্সট, হার্টল্যান্ড ধারণার প্রবর্তন কে করেন? স্পিয়ারম্যান, ম্যাকিন্ডার, রাজ্জেল, হাডসন। সঠিক উত্তর অপশন বি ম্যাকিন্ডার। নেক্সট, ভূগোলকে একাধারে বিজ্ঞান ও কলা বলেছেন হামবোল্ট, রাজ্জেল, ডার্বি, হান্টিংটন। সঠিক উত্তর অপশন সি ডার্বি। ভূগোলের সাংস্কৃতিক চরিত্র সম্পর্কে যিনি প্রথম আলোকপাত করেন তিনি হলেন Ratzel, Hudson, Griffith Taylor, Carl Ritter. সঠিক উত্তর অপশন সি গ্রিফিথ টেইলর। ভূগোলের নবীনতম শাখা হলো মানচিত্র অঙ্কন, দূরসংবেদন ও জিআইএস, সংখ্যা বিজ্ঞান, বসতি বিজ্ঞান। সঠিক উত্তর অপশন বি দূরসংবেদন এন্ড জিআইএস, অর্থাৎ দূরসংবেদন মিনস হচ্ছে remote sensing. Okay, next, model বলতে বোঝায় কোন বস্তুর বাস্তবের সরলীকৃত এবং গাণিতিক প্রতিরূপ নাকি পট পরিবর্তন, চিত্রাঙ্কন নাকি দিক নির্দেশকে বোঝায়? সঠিক উত্তর অপশন এ প্রতিরূপ, সরলীকৃত এবং গাণিতিক প্রতিরূপ। নেক্সট, ভূগোলে প্রাকৃতিক বিজ্ঞান ও সমাজ বিজ্ঞানের সমাহারে গড়ে ওঠে, একে বলা হয় মৌলিক বিষয়, সাংগঠনিক বিষয়, সংশ্লেষকারী বিষয়, মানবীয় বিষয়। সঠিক উত্তর অপশন সি সংশ্লেষকারী বিষয়। নেক্সট, কার্ল রিটারের নৃকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি ভূগোলে সম্ভাবনাবাদ, প্রকৃতিবাদ, নবনিয়ন্ত্রণবাদ, নিয়ন্ত্রণবাদের সূচনা করে। সঠিক উত্তর অপশন ডি নিয়ন্ত্রণবাদের সূচনা করে। Next, Frederick Ratzel, Ellsworth Huntington, Demola, Carl Ritter ছিলেন সম্ভাবনাবাদ, নিয়ন্ত্রণবাদ, নবনিয়ন্ত্রণবাদ নাকি সবগুলি মতবাদের সমর্থক ছিলেন?
সঠিক উত্তর অপশন বি, নিয়ন্ত্রণবাদের সমর্থক ছিলেন কে কে? Frederick Ratzel, Ellsworth Huntington, Demola, Carl Ritter, এরা সবাই কিন্তু নিয়ন্ত্রণবাদ। ওকে, নেক্সট, পরিবেশগত নিয়ন্ত্রণবাদের সমর্থক ছিলেন সেম্পেল ও হান্টিংটন। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের প্রধান সমর্থক ছিলেন Huntington. Stop and go determinism মতবাদের প্রবক্তা হলেন গ্রিফিথ টেলর। বাকি অপশনগুলো দেখো, এখানে আগে থেকেই দাগ দেওয়া হয়ে গেছে বলে এখানে তোমাদের আমি উত্তরটাই শুধু বলে দিচ্ছি, বাকি অপশনগুলো বলছি না, হ্যাঁ একটু ভেবে নেওয়ার চেষ্টা করবে। অর্থনৈতিক নিয়ন্ত্রণবাদের জনক বলা হয় কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলসকে বা এঞ্জেলসকে। পরম কারণবাদ মতবাদ এর প্রবক্তা হলেন বা টেলিলজির প্রবক্তা হলেন কার্ল রিটার। থিওক্রেটিক মতবাদের সমর্থক ছিলেন রিটার। উইক্রেটিক মতবাদের সমর্থক হলেন Vidal de la Blache and Febvre. ইংরেজি পসিবল শব্দটি পসিবলিস এসেছে ল্যাটিন শব্দ পোজ থেকে, P O S S E. Next, সম্ভাবনাবাদের মূল কথা হলো প্রকৃতি অপেক্ষা মানুষের ভূমিকা প্রধান। নেক্সট, সম্ভাবনাবাদের সমর্থক হলেন ভিডাল ডেলা ব্লাস। বাকি আরো অনেকেই ছিলেন, কিন্তু যেহেতু এখানে অপশন দেওয়া আছে Carl Ritter, Ratzel, Kant, Vidal de la Blache, তো সঠিক উত্তর হবে ভিডাল ডেলা ব্লাস। দুজন সম্ভাবনাবাদের সমর্থক হলেন Vidal de la Blache and Febvre. হ্যাঁ, এই যে একটা ভিডাল ডেলা ব্লাস, একজন হচ্ছেন ফেবর। সম্ভাবনাবাদ সম্পর্কে বিখ্যাত মতবাদ প্রয়োজন বলে কিছু নেই, যা সর্বত্র আছে তা হলো সম্ভাবনা, একথাটি বলেছেন লুসিয়েন ফেবর। নেক্সট, চার্লস ডারউইনের গ্রন্থটির নাম হলো অরিজিন অফ স্পিসিস। নেক্সট দেখো, বিখ্যাত জার্মান ভৌগোলিক আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটারের মৃত্যু হয় কত সালে? উনিশশো উনষাট, আঠারোশো উনষাট, আঠারোশো উনসত্তর, আঠারোশো একষট্টি। সঠিক উত্তর অপশন বি, আঠারোশো উনষাট। নেক্সট দেখো, জীবনযাত্রা প্রণালী তথ্যের প্রবক্তা হলেন Vidal de la Blache, Carl Ritter, Ratzel, Humboldt. সঠিক উত্তর হবে তোমাদের এখানে option A, Vidal de la Blache. Okay, next, নিম্নের তালিকাটি সাজাও। হ্যাঁ, বাঁদিকে বলা হচ্ছে তালিকা ওয়ান ফ্রেডরিক রাটজেল, এলওয়াস এলসওয়ার্থ হান্টিংটন, এডমন্ড ডেমোলা। আবার ডান দিকে আছে জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের জনক, পরিবেশগত নিয়ন্ত্রণবাদের জনক, নিয়ন্ত্রণবাদের জনক। কোনটা সঠিক মিল হবে একটু বলো। দেখো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, কারণ দেখো ফ্রেডরিক ফ্রেডরিক রাটজেল হচ্ছে পরিবেশগত নিয়ন্ত্রণবাদের জনক, আবার এলসওয়ার্থ হান্টিংটন হচ্ছে জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের জনক, এডমন্ড ডেমোলা হচ্ছে নিয়ন্ত্রণবাদের জনক। Is it clear? চলো নেক্সট, ভূগোলের জনক কাকে বলা হয়? হামবোল্ট, রাটজেল, রিটার, হেকাটিয়াস। কাকে বলা হয়? সঠিক উত্তর হেকাটিয়াসকে বলা হয় ভূগোলের জনক। নেক্সট দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? S C Mukhopadhyay, doctor M C Chatterjee, Shrimati P Sengupta, doctor S P Chatterjee.
সঠিক উত্তর option D doctor S P Chatterjee. Okay, next, প্রথম স্কেল অনুযায়ী পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন কে? Thales, Herodotus, Ptolemy, Anaximander. সঠিক উত্তর অপশন ডি অ্যানাক্সিমেন্ডার। নেক্সট, কে টেরা ইনকগনিটার ধারণা দিয়েছিলেন? হেরোডোটাস, হোমার, স্ট্রাবো, টলেমি। সঠিক উত্তর অপশন বি হোমার। নেক্সট, নবনিয়ন্ত্রণবাদ বা নিও ডিটারমিনিজম তত্ত্বের প্রবক্তা কে? Ratzel, Griffith Taylor, Huntington, Eratosthenes. সঠিক উত্তর হবে option option B Griffith Taylor. Next, principle of landform মতবাদের প্রবক্তা কে? টেইলর, এরাটোস্থেনিস, পেঙ্ক, রিটার। সঠিক উত্তর option C Penck. Principle of landform হচ্ছে পেঙ্ক। নেক্সট, কৃষি অবস্থান তত্ত্ব এগ্রিকালচার লোকেশন থিওরি মতবাদের প্রবক্তা হলেন ডেভিস, ভন থুনেন, রাজ্জেল, ওয়েবার। সঠিক উত্তর option B von Thunen. Next, মানবীয় ভূগোল ধারণার প্রবর্তক রাজ্জেল হলেও এর উন্নতি সাধন করেন বিখ্যাত ভৌগোলিক Richardson, Immanuel Kant, Ritter, Vidal de la Blache. সঠিক উত্তর হবে option D Vidal de la Blache. Next, some problems of human geography গ্রন্থের লেখক কে? ম্যাকিন্ডার, রাজ্জেল, হাডসন, ডিকিনসন। সঠিক উত্তর option D Dickinson. Next, British school of geography মতবাদের সমর্থক কে? Mackinder, Herbertson, Ritter, Carl Ritter. সঠিক উত্তর হবে অপশন এ ম্যাকিন্ডার। নেক্সট, সমুদ্র বিজ্ঞানের জনক কে? স্ট্রাবো, পসিডোনিয়াস, টলেমি, হোমার। সঠিক উত্তর হবে অপশন বি পসিডোনিয়াস। নেক্সট, পৃথিবীকে প্রথমে পনেরোটি প্রাকৃতিক অঞ্চলে ভাগ করেন নিম্নলিখিত কোন ভৌগোলিক? Immanuel Kant, Herbertson, Hudson, Ratzel. সঠিক উত্তর হবে অপশন বি হার্বার্টসন। নেক্সট, প্রথমে ভূমি ব্যবহার বিদ্যা ল্যান্ড ইউজ স্টাডি ও ব্রিটেনের ভূমির মানচিত্র প্রবর্তন করেন Herbertson, L D Stamp, Huntington, Demola. সঠিক উত্তর হবে option B L D Stamp. Next, influence of geographical environment গ্রন্থটি রচনা করেন কে? রাজ্জেল, হার্বার্টসন, ইসি স্যাম্পেল, আনুচিন। সঠিক উত্তর Option C E C Semple. Next, ভূগোলে মডেল ব্যবহার চালু করেন কে? রিচার্ড চোরলে, রাসেল, আর্কিমিডিস, হাডসন। সঠিক উত্তর option A Richard Chorley. Next, আজকের এই ভিডিও লাস্ট প্রশ্ন, প্রথম পার্টের লাস্ট প্রশ্ন, প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি গ্রন্থের লেখক কে? রিচার্ড হাডসন, ম্যাকিন্ডার, হান্টিংটন নাকি লাপ্লে? সঠিক উত্তর হবে অপশন সি হান্টিংটন। ওকে, আজকের প্রথম এই যে জিওগ্রাফিক্যাল থটস এর ক্লাস ছিল, আজকে প্রথম ভিডিওতে এই চুয়ান্নটা চুয়ান্ন খানা কোশ্চেন দেখা হলো দেখানো হলো। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো। আবার নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। ততক্ষণে গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.